জল এনে দেবো একটা, জল দিয়ে জলটাও ঢেকে
ও চলে এসেছি একটা নতুন জায়গায়, অসাধারণ। একটু অফিস ছুটির পর সন্ধ্যাবেলা সবাই মিলে ফ্যামিলি ঘুরতে বেরিয়েছিলাম, সেইটা নিয়েই আজকের ব্লগ। গেছিলাম বিশেষ কোনো হেভি জায়গা না, গেছিলাম হচ্ছে নেপালগঞ্জের সাইডে। কিন্তু নেপালগঞ্জে অনেকদিন পরে আসা, ওখান থেকে আসার পথে একটা জায়গায় দাঁড়ালাম, খুব সুন্দর।
জলের জায়গা।
মৌসুনি আইল্যান্ডের যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, অনেকটা ওরকম টাইপের ফিল পাচ্ছি। আমি দেখাচ্ছি এই পুরো অ্যাম্বিয়েন্সটা কেমন, একটু ওয়েট করে দেখাচ্ছি। বাবলা, এখানে বাবলা অনেকদিন পর বাড়ি থেকে বেরিয়েছে, স্মিতা বসে আছে, এখানে মা বসে আছে। ওই দোকানটা থেকে আমরা কিছু সন্ধ্যেবেলার স্ন্যাক্স, পকোড়া এইসব অর্ডার দিয়েছি। আর ওই দোকানেরই প্রপার্টি এই রাস্তাটা আছে, তার ঠিক উল্টো দিকে এরকম একটা সুন্দর করে ওরা খুব সুন্দর বানিয়েছে, মানে একটা গ্রাম্য একটা অ্যাম্বিয়েন্স, খুব ভালো লাগছে, বেশ সুন্দর। আমাদের বাবলা কিন্তু ভীষণ এনজয় করছে। দেখো বন্ধুরা কেমন লাগছে। তো তোমরা অবশ্যই যারা নেপালগঞ্জে এদিকে এসছো বা আসোনি, ভিজিট করে যেও। সন্ধ্যেবেলা এক ঘন্টা চা কিন্তু খেতে বা একটু পকোড়া হাতে নিয়ে নিজেদের আত্মীয় স্বজনের মানে তোমাদের যা পছন্দের মানুষের সাথে একটু কিন্তু সময় কাটানোই যায়, ভীষণ সুন্দর। আমি আবারও দেখাচ্ছি, এই দিয়ে এই দিকটা হচ্ছে তোমাদের মানে নেপালগঞ্জের সাইড, আর এই দিকটা সবাই জানে কবরডাঙ্গা। আর ওই যে দোকানটা, ওখান থেকে খেয়ে খাওয়া দাওয়া করলে ওরা ঠিক রাস্তাটার এই পারে তোমাদেরকে এইখানে এরকম একটা বসার ব্যবস্থা করে দেবে। খুব সুন্দর, ভীষণ সুন্দর। তো বিশেষ কিছু বড় ব্লগ না, জাস্ট রাস্তায় ঘুরতে যাচ্ছিলাম, সেটাই তোমাদেরকে এরকম একটা সুন্দর জায়গা পেয়ে আজকে দেখালাম। কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আমাদের বাবলাকে একটু ভালো করে দেখাই, বাবলা ভীষণ আনন্দ পেয়েছে। ও মা, বাবলা পটি করতে বসে গেছে। যেখানে সেখানে বাবলা পটি করলে মারবে দোকানদার। হায় ভগবান, আমি একটু ঢেকে দিই, জায়গাটা একটু পরিষ্কার করে দিতে হবে। এটা কি করলি বাবলা, তোর কি রাস্তায় বেরোলেই এরকম হয়? হায় ভগবান, যতক্ষণ বাড়িতে ছিল ততক্ষণ কিচ্ছু হয়নি, যেই রাস্তায় বেরিয়েছে সঙ্গে সঙ্গে এই অবস্থা। যাই হোক, জায়গাটা বেশ ভালো লাগলো, খুব সুন্দর জায়গা, তোমরাও এসো এনজয় করো। খুব ছোট্ট একটা ভিডিও আজকে তোমার সাথে আমি শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ওটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।
অটো চলে গেলাম, টাটা। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওট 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 চ।
নিতে গেলাম।
তো ওই দোকানটাতে গেছিলো যে বললাম সন্ধ্যাবেলা স্ন্যাক্সের কথা, তো আমরা নিয়েছি এরকম ধরনের বেশ টেস্টি টেস্টি ফিশ ফ্রাই, আর এদিকে ফিশ ফিঙ্গার আর চিকেন। দেখতে তো ফিশ ফ্রাইয়ের মতো লাগছে না, কি এটা আইটেমটার নাম কি?
Chicken fry.
Chicken fry. Fish fry বলে চিকেন ফ্রাইয়ের নামে চালাচ্ছ, ঠিক আছে কোনো ব্যাপার না। চলো সবাই খাও, এনজয় করো। পুষা ওদিকে আছে, মা খাবে না তো? মা খাবে না, তো ওই দোকান থেকে নিলাম। এটাও তোমরা অবশ্যই আসলে একবার ট্রাই করো। তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, এই সুন্দর জায়গাটা তোমাদেরকে দেখালাম। তো এসো, ভিজিট করো, ভালো লাগবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।